সৌদি আরবের পবিত্র মক্কা প্রদেশে বিশ্বের অন্যতম বৃহৎ সম্ভাবনাময় সোনার খনি আবিষ্কার হয়েছে। মরুভূমির বালুর নিচে লুকিয়ে থাকা এই স্বর্ণ সম্পদ শুধু সৌদি আরবের অর্থনীতিতেই নয়, বরং বৈশ্বিক খনিজ সম্পদের মানচিত্রেও নতুন মোড় এনে দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভিশন টোয়েন্টি থার্টি পরিকল্পনার অংশ হিসেবে তেলনির্ভর অর্থনীতি থেকে মুক্তি পেতে সৌদি সরকার বহু বছর ধরেই খনিজ খাতকে জাতীয় অর্থনীতির তৃতীয় স্তম্ভ হিসেবে গড়ে তোলার চেষ্টা করছে। অবশেষে সেই প্রচেষ্টারই প্রতিফলন দেখা গেল মক্কার বুকে, যেখানে পাওয়া গেছে উচ্চমানের বিশুদ্ধ সোনার অস্তিত্ব। সৌদি আরবে আবিষ্কৃত নতুন স্বর্ণখনি সম্পর্কে জানব কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। সৌদি আরবের সরকারিভাবে জানানো হয়েছে যে মক্কা প্রদেশের আল খুরমা গভর্নরেটে মানসুরা মাসারা স্বর্ণখনির দক্ষিণে একশো কিলোমিটার এলাকা জুড়ে উচ্চমানের স্বর্ণ খনিজ পাওয়া গিয়েছে। খনিজ এলাকাটি পবিত্রভূমি মক্কা এবং সৌদি আরবের রাজধানী রিয়াদের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। মানসুরা মাসারা স্বর্ণখনির মানসুরা রিয়াদের অংশ এবং মাসারা মক্কা প্রদেশের মধ্যে অবস্থিত। এই অঞ্চলে আবিষ্কৃত নতুন খনির নমুনায় প্রতি টনে সর্বোচ্চ বিশ দশমিক ছয় গ্রাম স্বর্ণের উপস্থিতি পাওয়া গেছে, যা স্থানীয় মাটি থেকে স্বর্ণ আহরণের সম্ভাবনাকে নির্দেশ করে। দুই হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী মানসুরা মাসারা খনি ইতোমধ্যে প্রায় সাত মিলিয়ন আউন্স স্বর্ণের খনিজ ধারণ করে আছে এবং এখান থেকে বছরে দুই লক্ষ পঞ্চাশ হাজার আউন্স স্বর্ণ উৎপাদনের সক্ষমতা রয়েছে। নতুন আবিষ্কৃত এলাকা এই খনির পাশেই অবস্থিত হওয়ায় সামগ্রিক স্বর্ণ রিজার্ভ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। সৌদি আরবের সরকারি মাইনিং সংস্থা মাদেনের মতে, নতুন আবিষ্কৃত এই খনি বিশ্বের পরবর্তী স্বর্ণশিল্পের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। দেশটির শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রী বন্দার আল খোরায়েফ মন্তব্য করেছেন, সৌদি আরবের খনিজ খাত বর্তমানে বিশ্বের দ্রুততম বর্ধনশীল খাত এবং দেশের অর্থনৈতিক বৈচিত্র্যকরণে এই ধরনের আবিষ্কার গুরুত্বপূর্ণ অবদান রাখবে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন এই স্বর্ণখনির আবিষ্কার সৌদি আরবের তেল নির্ভরতা থেকে মুক্ত করে দেশটির অর্থনীতিতে বৈচিত্র্য আনতে পারে। সৌদি সরকার নতুন অনুসন্ধান অঞ্চল বরাদ্দ করে খনিজ খাতকে জাতীয় অর্থনীতির তৃতীয় স্তম্ভ হিসেবে গড়ে তুলতে উদ্যোগ নিয়েছে। এর ফলে এই ধরনের আবিষ্কার দেশের আন্তর্জাতিক অর্থনৈতিক প্রোফাইলে ইতিবাচক প্রভাব ফেলবে। সৌদি সরকারের তথ্য থেকে জানা যায়, সেদেশের খনিজ সম্পদের মোট মূল্য প্রায় দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার এবং নতুন আবিষ্কারসমূহ সৌদি আরবকে বৈশ্বিক খনিজ বাজারে আরও ক্ষমতাবান অবস্থানে নিয়ে আসবে। সৌদি আরবের সরকারি খনিজ সংস্থা মাদেন উপসাগরীয় অঞ্চলের সর্ববৃহৎ খনিজ সম্পদ উত্তোলনকারী প্রতিষ্ঠান।
মাদেন ও সৌদি পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড দুই হাজার তেইশ সাল থেকে যৌথভাবে বিদেশে খনিজ সম্পদে বিনিয়োগ করার জন্য মানারা মিনারেলস নামে একটি উদ্যোগ গ্রহণ করেছিল, কিন্তু তারা এখন নিজ দেশেই বিশাল খনির সন্ধান পেয়েছে। মাদেন জানিয়েছে যে নতুন খনি আবিষ্কারের উৎসাহজনক খবর পাওয়ার পর মানসুরা মাসারা এলাকায় খনন কাজ ত্বরান্বিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সৌদি আরবের মানসুরা মাসারা খনি অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা সুসজ্জিত। এতে carbon in leach, pressure oxidation এবং আউটোক্লেভ প্রক্রিয়া প্রয়োগ করা হয়। সেই সাথে খনির পরিচালনায় পরিবেশ সচেতন উন্নত প্রযুক্তিও ব্যবহার করা হয়। হাজার হাজার বছর ধরে মানুষের কাছে ক্ষমতা, ঐশ্বর্য আর সৌন্দর্যের প্রতীক হয়ে আছে স্বর্ণ। রাজাদের মুকুট থেকে শুরু করে সাধারণ মানুষের গহনা, মূল্যবান স্থাপনা থেকে শুরু করে ব্যাংকের ভল্টে থাকা গোল্ড বার, সবখানেই সোনার রাজত্ব। আমরা শুধু স্বর্ণের চকচকে দিকটাই দেখি, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে গভীর রহস্যময় কালো অধ্যায়। স্বর্ণের সেই কালো অধ্যায় সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আপনি যদি কি কেন কিভাবে মতো কন্টেন্ট তৈরি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আগে কন্টেন্ট লেখা শিখতে হবে। সেরা কন্টেন্ট রাইটিং শিখতে চাইলে কি কেন কিভাবে একাডেমির কন্টেন্ট রাইটিং কৌশল কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।